নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে রে স্পোর্টসের টিম পা রেখেছে গুয়াহাটিতে। গুয়াহাটির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে আগামীকাল মুখোমুখি হতে চলেছে আইএসএল এর অন্যতম দুই শক্তিশালী প্রতিপক্ষ। একদিকে টেবিল টপার মোহনবাগান, অন্যদিকে ছন্দে থাকা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তবে শেষ ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তারা কিন্তু জয় পায়নি, অর্থাৎ ঘরের মাঠে মোহনবাগানকে হারিয়ে জয়ে ফেরার জন্য মুখিয়ে রয়েছে জুয়ান পেদ্রো বেনালির দল। অন্যদিকে নর্থ ইস্টের ডেরায় নর্থ ইস্টকে হারাতে পারলেই কিন্তু আরও একবার শীর্ষস্থান পাকা হবে মোহনবাগানের জন্য। ফলে আগামীকালের ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এই দলের আক্রমণ যে দুজন গুরুত্বপূর্ণ ফুটবলারের উপর নির্ভর করে আছে তারা হলেন আলাদিন আজারেই এবং জিথিন এমএস। এছাড়াও পার্থিব গগৈ, নেস্টার, গুইলেরমো প্রত্যেকেই কিন্তু এই দলটার একটা বাড়তি শক্তি যোগাচ্ছে। তবে যখনই নর্থ ইস্ট ইউনাইটেড এফসির নাম উঠে আসে তখনই যেন প্রথম যে নামটা সবার চোখের সামনে ভেসে ওঠে সেটা হলো আলাদিন আজারেই। আমরা গুয়াহাটিতে পৌঁছে কথা বলে নিয়েছিলাম নর্থ ইস্ট ইউনাইটেড এফসির অন্যতম তারকা ফুটবলার আলাদিন আজারের সঙ্গে। তিনি যেহেতু ভিডিওতে নিজের মতামত বা নিজের অভিব্যক্তি প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাই যেহেতু সেই ভিডিও বা তার বক্তব্য সরাসরি আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারছি না, কিন্তু মোহনবাগানের মুখোমুখি হওয়ার আগে তিনি ঠিক কি বলছেন, তার মনের মধ্যে কি চলছে সেগুলো যতটা সম্ভব আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করব। আলাদিন আজারেই তিনি কিন্তু এই মুহূর্তে আইএসএল এর সর্বোচ্চ গোলদাতা। পাশাপাশি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্রায় অধিকাংশ ম্যাচেই জয়ের কারিগর, গোল করছেন, দলকে সাহায্য করছেন। যদিও মোহনবাগানের মুখোমুখি হওয়ার আগে তিনি কিন্তু যথেষ্ট সাবধানী, যথেষ্ট সচেতন। প্রথমেই বলে নিলেন যে মোহনবাগান অত্যন্ত শক্তিশালী দল, তাদের ভালো ফুটবলার রয়েছে, ভালো কোচিং স্টাফ রয়েছে, তারা লিগ টেবিলের শীর্ষে রয়েছে, ফলে একেবারেই সহজ হবে না। কিন্তু মোহনবাগানের মতো দলের বিরুদ্ধে যখন ঘরের মাঠে আমরা নামছি, সেই ম্যাচটা আমাদের কাছে সবসময় স্পেশাল এবং অবশ্যই জয়ের জন্য মুখিয়ে থাকবো। এর আগে বারবার দেখা গেছে যখনই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি মোহনবাগানের মুখোমুখি হয়েছে তখনই কিন্তু গোল করেছেন আলাদিন আজারেই। এবারেও কিন্তু তিনি গোল করার জন্য মুখিয়ে রয়েছেন সেটা জানিয়ে দিলেন। পাশাপাশি এটা বললেন যে শুধু আমার গোল করাটা বড় কথা নয়, দলের জয়টা আমার কাছে প্রাধান্য পাচ্ছে, কিন্তু আমি যদি গোল করে দলকে জেতাতে পারি সেটা আরো বাড়তি পাওনা, কিন্তু আমি সবসময় গোলের জন্য ক্ষুধার্ত থাকি। তার এই খিদে, তার এই গোলের জন্য সবসময় ঝাঁপিয়ে পড়া, এটাই কিন্তু জুয়ান পেদ্রো বেনালিকে আরো আরো বেশি করে শক্তি প্রদান করছে তার আক্রমণ ভাগে। পাশাপাশি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে যবে থেকে আলাদিন আজারেই নামছেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে, তখন থেকেই কিন্তু দেখা যাচ্ছে তিনি একটা আলাদা ছন্দে রয়েছেন, সব সময় গোল করছেন, দলকে সাহায্য করছেন। তার এই জার্নিটা তিনি কতটা এনজয় করছেন সেটাও বললেন যে অবশ্যই আমার ফুটবল কেরিয়ারের মধ্যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে খেলাটা সেটা একটা বাড়তি ভালো লাগার জায়গা। অবশ্যই আমি এটা চাইবো যত বেশি দীর্ঘায়িত করতে পারি এবং পাশাপাশি কোচিং স্টাফ থেকে শুরু করে তার সতীর্থ সকলকেই ধন্যবাদ জানালেন এবং অবশ্যই তিনি চাইছেন যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবারের আইএসএল এ যেন ভালো ফল করতে পারে। পাশাপাশি তার নিজের যে অবদান এবং সতীর্থদের সঙ্গে যে বন্ডিংটা তৈরি হচ্ছে সেটা যে তার নিজের কেরিয়ারে যেমন সাহায্য করছে তেমনই নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকেও সাহায্য করছে। ফলে কালকের ম্যাচটা অবশ্যই আলাদিন আজারের কাছে স্পেশাল এবং মোহনবাগান কিন্তু সবসময় চাইবে এই তারকা ফুটবলারকে আটকে দিতে, যাতে পাহাড় থেকে তিন পয়েন্ট নিয়ে ঘরে ফিরতে পারে মোহনবাগান। অন্যদিকে আরও একজন সেন্সেশন বলা যেতে পারে বা নর্থ ইস্ট ইউনাইটেড এফসির স্পিড স্টার জিথিন এমএস, যিনি উইং ধরে যখনই বল পায় দৌড় শুরু করেন তখনই কিন্তু বিপক্ষ রক্ষণে ত্রাহি ত্রাহি রব ওঠে। তাকে আটকানোর জন্য প্রতিটা কোচ আলাদা আলাদা করে পরিকল্পনা করে। ফলে মোহনবাগান ম্যাচেও যে তার ব্যতিক্রম হবে না সেটা কিন্তু বোঝা যায়। তিনিও আমাদের সঙ্গে কথা বললেন, কিন্তু একইভাবে যেহেতু ভাষার সমস্যা, তিনি তার অভিব্যক্তি ক্যামেরার সামনে সঠিকভাবে প্রকাশ করতে পারবেন না, তাই তার সরাসরি ভিডিও হয়তো আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি না। কিন্তু জিথিন এমএস তিনিও যেভাবে ভারতীয় ফুটবলে উঠে আসছেন সেটা যে ভারতীয় ফুটবলের জন্য যথেষ্ট আশাপ্রদ বিষয় সেটা কিন্তু বলা যেতেই পারে। ফলে জিথিন এমএস তিনি কিন্তু বললেন যে আমি অবশ্যই সবসময় চেষ্টা করি কোচ, কোচিং স্টাফ, সতীর্থরা যেভাবে আমাকে সাহায্য করছে সেখান থেকে দলকে যতটা সাহায্য করা যায়। এবং তিনি কিন্তু বললেন যে ভারতীয় ক্যাম্পে ডাক পাওয়াটা, জাতীয় দলে ডাক পাওয়াটা এটা আমার কাছে একটা বাড়তি পাওনা। আমি সবসময় পরিশ্রম করে চলেছি নিজেকে আরো আরো উন্নত করার জন্য এবং সেখান থেকে যে কোনো ফুটবলারেরই স্বপ্ন থাকে যে জাতীয় দলের হয়ে খেলা, সেখান থেকে আমি জাতীয় দলে ডাক পেয়েছি এবং চেষ্টা করছি ভবিষ্যতে নিজেকে আরো শানিত করার, যাতে আমি যে দলের হয়ে যখন খেলবো সেই দল আমার জন্য উপকৃত হতে পারে। পাশাপাশি তার এই যে কেরিয়ারের উন্নতি এবং একটা বিরাট বদল, সেটার জন্য সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু তিনি দিলেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কোচ জুয়ান পেদ্রো বেনালিকে, যিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির দায়িত্ব নেওয়ার পর থেকে কিন্তু একটা আলাদা জিথিন এমএসকে দেখা যাচ্ছে এবং সেই কথাই কিন্তু তিনি আমাদেরকে জানিয়ে গেলেন যে আমার নিজের খেলা থেকে শুরু করে দলের জন্য গোল করা সমস্ত কিছুই একটা বিরাট পরিবর্তন এসেছে। ফলে কোচ যেভাবে আমাকে বলছে আমি সেইভাবে সবসময় নিজেকে তৈরি করার চেষ্টা করছি এবং দলের জন্য কাজে আসার চেষ্টা করছি। চলতি মরশুমেই ডুরান্ড কাপে তিনি গোল্ডেন বল উইনার, যদিও আলাদা করে এই গোল্ডেন বল জেতাটাই তাকে মোটিভেট করেছে এমনটা তিনি মনে করেন না। তিনি মনে করছেন যে আমার সবসময় লক্ষ্য থাকে যে দলের জন্য খেলা, গোল করা, গোল করানো, সতীর্থর সঙ্গে ভালো বন্ডিং তৈরি করা, এটাই সবসময় লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্য নিয়েই তিনি এগিয়ে চলেছেন। ফলে শুধু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি নয়, তিনি যে ভারতীয় ফুটবলের ভবিষ্যতের তারকা হয়ে ওঠার পথে এগিয়ে চলেছেন তা কিন্তু বলাই যায়। তবে আগামীকাল এই দুই ফুটবলারের দিকে অবশ্যই নজর থাকবে, আলাদিন আজারেই এবং জিথিন এমএস। ফলে মোহনবাগান রক্ষণ ভাগ কিন্তু চাইবে এই দুই তারকা ফুটবলারকে আটকে দিয়ে আগামীকাল বাজিমাত করতে। এখন দেখার হোসে মলিনার রক্ষণের ছক আটকাতে পারে কিনা জুয়ান পেদ্রো বেনালিকে। গুয়াহাটি থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.